Bubly কিন্তু এর আগেও Shakib Khan কে পাওয়ার জন্য কিংবা Shakib Khan কে পাওয়ার পরে অনেক রকমভাবে ধরে রাখার চেষ্টা করেছে, কখনো বা জোরপূর্বক, কখনো বা বাড়িতে উঠে, কখনো বা Shakib Khan এর সাথে সেলফি তুলে, কখনো বা Shakib Khan এর সাথে হাঁটতে হাঁটতে ছবি তুলে, রীতিমতো Shakib Khan কে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আকারে ধরে রাখার চেষ্টা করেছে। প্রতিবারই কোনো না কোনোভাবে apu biswas সেখানে হামলা করেছে। ঠিক এবারও ঘটতে যাচ্ছে তাই, বুবলির সংসারে ধ্বস। Shakib Khan এর সাথে আমেরিকায় যাওয়ার পরে আমি তো জানি যে দুজনেই খুবই বুদ্ধিমান এবং চালাক। অপু বিশ্বাসও যেমন চালাক, বুবলিও তেমন, মানে তার থেকে দ্বিগুণ চালাক। তার কারণ হিসেবে দেখেন, সন্তানের উপরে ডিপেন্ড করে কিন্তু তারা চলছে। আমি এখন ভাবছি যে অপু বিশ্বাসের দামটা Shakib Khan এর কাছে কতটুকু কিংবা বুবলির দামটা Shakib Khan এর কাছে কতটুকু। দেখেন, বুবলি Shakib Khan এর সাথে আমেরিকায় গেল, সন্তানকে নিয়ে সেখানে গিয়েছে, সন্তানের জন্য গ্রিন কার্ড নেবে কিংবা আমেরিকার সিটিজেনশিপ নেওয়ার জন্য। এই সুযোগে Shakib Khan কে কিন্তু ক্যাপচার করে ফেলেছে, Shakib Khan কে কিন্তু ধরে ফেলেছে। মানে Shakib Khan এর কাছে থাকছে, তার সাথে ঘুরছে ফিরছে, আমেরিকায় সংসার করছে। ঠিক সেই সংসারে apu biswas কিভাবে হামলা করলো দেখেন, সেই সন্তানের জোর ধরে কিন্তু। এক সন্তানের জন্য আমেরিকায় Shakib Khan বুবলিকে সময় দিচ্ছে, কিন্তু অন্য সন্তান জয়ের জন্য এদিক থেকে অন্য রাস্তা তৈরি করে রেখেছে apu biswas. মানে কোনো না কোনো দিক থেকে অপু বিশ্বাসকে বুবলিকে ধস নামাতেই হবে, বুবলির সংসারে যে কোনোভাবে হোক বুবলির সবকিছু তছনছ করে দিতে হবে। ঠিক এবার দেখেন apu biswas কি প্ল্যান করলো। apu biswas প্ল্যান যেটা করেছে, Shakib Khan এর সাথে কিন্তু আগেই মানে বলা কওয়া ছিল, Shakib Khan এর সাথে আগে কথা বলা ছিল যে সন্তান জয়কে তারা সিঙ্গাপুরে পাঠাবে। তো অপু বিশ্বাসও কিন্তু খুব চালাক, এই ছকটা আগে থেকেই এঁকে রেখেছে apu biswas. এই ছকটা আগে থেকেই আঁকিয়ে রাখার পরে যখনই Shakib Khan ভাই আমেরিকায় গেল বুবলি এবং বীরকে নিয়ে, সেখানে সন্তানকে সময় দিল, দেওয়ার পরে তারা বাংলাদেশে ফেরার মুহূর্তে, তারা বাংলাদেশে ফিরে আসবে এরকম সময় চলছে, এই সময়টাতে apu biswas করলো কি, একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে গিয়ে কিংবা একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে গিয়ে তিনি ফাঁস করে দিল যে জয়কে নিয়ে আমেরিকায় যাবে স্কুলে ভর্তি করাতে এবং সাথে Shakib Khan ভাইও যাবে। তাহলে বোঝেন বুবলি এতদিন যা করলো সব কিছুকে বুবলির চটিপাটি গোল করে দিতে apu biswas যে নতুন ছক এঁকেছে, আমেরিকায় গিয়ে Shakib Khan কে নিয়ে আবারও সংসার শুরু করবে। খেলাটা বুঝতে পেরেছেন তো? apu biswas যতটুকু চালাক, বুবলি যতটুকু চালাক, আমার মনে হয় একজন চালাকের থেকে আরেকজন দ্বিগুণ চালাক, অতি চালাক। এই চালাকদেরকে ধরার কোনো বুদ্ধি নাই। এখন Shakib Khan ভাই সন্তানের মুখের দিকে তাকিয়ে কিংবা সংসার যার সাথেই হোক, 7 দিন হোক, 5 দিন হোক, 2 দিন হোক আর 1 মাস হোক, যেখানে যাচ্ছে সেখানে তাকে সংসার করতে হচ্ছে। এখন apu biswas কিন্তু ব্যবসার ক্ষেত্রে apu biswas ব্যবসার ক্ষেত্রে যে ব্রেনগুলো খাটায় কিংবা কোন ব্যবসাতে টাকা ইনভেস্ট করলে তিনি লাভবান হবে এবং কোন ব্যবসাতে গেলে তিনি রাতারাতি ভাইরাল হবে কিংবা তার জনপ্রিয়তা দ্বিগুণ আকারে ছড়িয়ে যাবে, apu biswas কিন্তু ব্রেনটা সবসময় খাটায়। আর বুবলি কি করছে? বুবলি কিন্তু শুধুমাত্র শাকিব খানের উপরে ডিপেন্ড করে চলছে, কিংবা তার সাইডে অন্য কোনো ব্যবসাও নাই, কিংবা সন্তানকে এখন পর্যন্ত শাকিব খানের কাছে নিয়ে গিয়ে কেবল তো আমেরিকায় গিয়ে গ্রিন কার্ড পাওয়ার যে একটা আবেদন করলো। তো এখানে বুবলি কোনো না কোনোভাবে অপু বিশ্বাসের চালের কাছে হেরে যাচ্ছে। তো এই যে আমেরিকায় যে কয়দিন সংসার করলো, এরপরে তো সিঙ্গাপুরে যাওয়ার পরে অপু বিশ্বাসের সাথে আরো দ্বিগুণ সংসার করতে হবে শাকিব ভাই, শাকিব খানকে। দেখেন খেলাটা কোন জায়গায় খেলে দিয়েছে apu biswas. আর এই যে কয়েকদিন সংসার করলো, সন্তানকে নিয়ে ঘুরলো, এখানে apu biswas বারবার বলছে আমার তাদেরকে নিয়ে কোনো কথা বলার ইয়ে নাই, তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তাদেরকে নিয়ে আমি কোনো কথাই বলবো না। কিন্তু ভেতরে ভেতরে apu biswas যে এত বড় চাল চেলেছে রে ভাই, সেটা কেউ ধরতেই পারেনি। আমিও ধরতে পারিনি, আপনারাও ধরতে পারেননি। মানে আমরা ভেবেছিলাম যে apu biswas শাকিব খানের কাছে আর যাবেই না। apu biswas নিজে বলছে শাকিব খানকে ডিলিট করে দিয়েছি, বুবলিকে ডিলিট করে দিয়েছি, তাদেরকে নিয়ে আর কোনো মন্তব্যই করতে চায় না। দেখেন সেই apu biswas এমন চালে ফাঁসালো বুবলিকে, বুবলি এবার কান্না করতে করতে জীবন শেষ হয়ে যাবে। মানে খেলাটা দেখেন ছকটা কিভাবে এঁকেছে। আর পাশাপাশি মেরেছে shakib khan, তিনি কি করছে? তিনি তো নিরুপায়, সন্তানদের মুখের দিকে তাকিয়ে মায়ের সাথে চলছে, সন্তানের মায়েদের সাথে চলছে। সেখানে বুবলি হোক, অপু বিশ্বাসী হোক, shakib khan ভাই স্ট্যাচু, তাকে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে মানে তাকে থাকা লাগছে, সংসার করা লাগছে, কিংবা তাদের সবগুলো চাওয়া পাওয়াকে পূরণ করে দিতে হচ্ছে। তো আমি যেটা বলছি কিংবা যেটা বলতে যাচ্ছি যে apu biswas যতটা চালাক, বুবলি যতটা চালাক, তার থেকেও দ্বিগুণ চালাক apu biswas, আবার ওই দ্বিগুণ চালাকের থেকেও বেশি দ্বিগুণ চালাক বুবলি। আর সেগুলো সবগুলোই হচ্ছে সন্তানদেরকে কেন্দ্র করে, দুই সন্তানদেরকে মানে মাস্টার গুটি বানিয়ে, স্ট্রাইক বানিয়ে শাকিব খানের সাথে apu biswas বুবলি দুজনেই সংসার সংসার খেলায় মেতে উঠছে কিছুদিন পর পর, হোক সেটা বাংলাদেশে হোক সেটা বিদেশে। এখন বাংলাদেশের যে সকল ভক্তরা কিংবা দর্শকরা তারা কিভাবে নিচ্ছে বা না নিচ্ছে সেটা দেখার বিষয় না। কথা হচ্ছে, টার্গেট হচ্ছে সংসার। আমি যদি 10 দিন সংসার করি, অপুকে 20 দিন সংসার করতে হবে। অপু এই যে একটা খেলাটা, এই চালটা, এই ছকটা এঁকে রেখেছে, এই ছকটা কিন্তু বুবলিও এঁকে রেখেছিল। ঠিক আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, যে সময়টাতে শাকিব খানের ঘনিষ্ঠতা অপু বিশ্বাসের সাথে বেড়ে গিয়েছিল, বুবলি কিন্তু মিডিয়াতে এসে কান্নাকাটি করে লাইভে এসে shakib khan ভাই আমেরিকাতে আমাকে দেখেনি, সন্তানের খোঁজ নেয়নি, বাচ্চা হওয়ার সময় কোনো খরচ দেয়নি, এরকমটা কিন্তু বুবলির সাথে হয়ে গিয়েছিল। ঠিক বুবলি কিন্তু সেই বিষয়টা মাথায় রেখেছিল যে এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে এবং এই প্রতিশোধটা আমাকে নিতেই হবে। ঠিক বুবলি শাকিব খানকে ছেলে কি না মেয়ে সেটার সাথে তুলনা করেছিল যে তার পুরুষত্ব থাকলে আমার বিরুদ্ধে এই সকল কথা বলছে, এগুলো পুরো মানে প্রমাণ করে দেখাক। এই যে বুবলি যে কান্না জড়িত লাইভ, কান্না জড়িত যে ইন্টারভিউ ছিল আমরা দেখেছিলাম, সেই সময় থেকে বুবলিও ধীরে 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 নিজের জায়গাকে সন্তানের কাছে গিয়ে, সন্তানকে নিয়ে গিয়ে নিজের জায়গাটাকে আরো পাকাপোক্ত করেছে। সেই সময় অপু বিশ্বাসের অবস্থা কিন্তু ওরকম ছিল, অপু বিশ্বাস কিন্তু কান্না করছিল কিংবা অপু বিশ্বাস শাকিব খানের কাছে যেতে পারছিল না, এরকমটা ছিল। ঠিক সেই অপু বিশ্বাসকে কিভাবে আউট করে দিয়ে মাঠের বাইরে ফেলে দিয়ে বুবলি শাকিব খানকে নিয়ে আমেরিকায় চলে গেল, সেখানে সংসার করছে, সেখানে সংসার করছে। এবং এই যে অপু বিশ্বাস যে তাদের সংসার দেখছে, সোশ্যাল মিডিয়াতে বুবলি যে ছবিগুলো ছেড়ে দিয়েছিল, তারপর পরে অপু বিশ্বাস ওই পুরনো একটা ইস্যু, সন্তানকে নিয়ে সিঙ্গাপুর যেতে হবে, সেখানকার স্কুলে ভর্তি করাতে হবে, সেখানে স্বামী সন্তান থাকতে হবে, মানে সন্তানের গার্ডিয়ান হিসেবে অপু বিশ্বাস এবং শাকিব খানকে থাকতে হবে, অর্থাৎ বাবা মাকে থাকতে হবে সেখানে, এটা বাধ্যগত। তো সেই সুযোগটা অপু বিশ্বাসও কাজে লাগিয়েছে। সিঙ্গাপুরে গিয়ে shakib khan এবং অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে কিছুদিন সংসার করে আসবে। তাহলে ওই যে পাল্টা পাল্টি, একজন 10 দিন সংসার করলে আরেকজন 20 দিন সংসার করছে, আরেকজন 20 দিন সংসার করলে আরেকজন 1 মাস সংসার করছে। এভাবেই কি চলবে দিন? এভাবে কি চলতে থাকবে? shakib khan ভাই কাকে নিয়ে থাকবে, বুবলি নাকি অপু বিশ্বাস? আর অপু বিশ্বাস বুবলি সন্তানদেরকে নিয়ে এরকম খেলাটা আর কতদিন খেলবে? দর্শক হিসেবে আপনারা কি বলতে পারেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এখন যাচ্ছি, ভালো থাকবেন সবাই।